আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে যে প্রজেক্টটা আপনাদের মাঝে শেয়ার করব সেটা হচ্ছে very chat mining. এই very chat মাইনিংটা কিন্তু আপনাদের মাঝে অনেক আগেই শেয়ার করছি। আপনারা যারা এটাতে কাজ শুরু করছেন আলহামদুলিল্লাহ, আর যারা এখনও কাজ শুরু করতে পারেন নাই তাদেরকে বলবো আপনারা আজকের ভিডিওটা কন্টিনিউ করেন। এই very chat মাইনিং থেকে ভালো পরিমাণ একটা আর্নিং আপনারা করতে পারবেন, কারণ এই প্রজেক্টটা হচ্ছে সম্পূর্ণই কোরিয়ান একটা প্রজেক্ট। এই প্রজেক্টটা থেকে খুব ভালো পরিমাণ আর্নিং এখন করা যাচ্ছে। তো এটাও আজকের যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করতেছি এটাও টপ 10-এর ভিতরে আমার এই প্রজেক্টটা খুবই ভালো মানের একটা প্রজেক্ট। হ্যাঁ বন্ধুরা, ফ্রিতে যারা অনলাইন থেকে আর্নিং করতে চান অবশ্যই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে নেবেন এবং ইউটিউব চ্যানেলটাতে জয়েন করে নেবেন। তো চলেন শুরু করে দেই। প্রাথমিক অবস্থায় আপনাকে যে কাজটা করতে হবে, প্রথমে হচ্ছে এই লিঙ্কে একটা ক্লিক করে দিবেন। এই লিঙ্কে ক্লিক করে দেওয়ার পরে সরাসরি আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে। এরপরে সরাসরি আপনি কি করবেন, এই যে এখানে নিচের দিকে দেখতে পারবেন ডাউনলোড অ্যাপ। তো এই ডাউনলোড অ্যাপের মধ্যে একটা ক্লিক করবেন, আপনার সামনে এরকম ইন্টারপেজ আসবে। আপনি সরাসরি গুগল প্লে স্টোরটা সিলেক্ট করবেন। গুগল প্লে স্টোরটা সিলেক্ট করার পরে আপনার সামনে দেখতে পারবেন গুগল প্লে স্টোরে চলে আসছে। এরপরে হচ্ছে আপনি এইখান থেকে কি করবেন, ইনস্টল নাও, এই ইনস্টল নাওয়ের উপরে একটা ক্লিক করবেন। তো আমি এখানে ইনস্টল নাওয়ের উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এরপরে এই অ্যাপসটা ইনস্টল হবে। ইনস্টল হওয়ার পরে আপনাদের কাজ আছে, আমি বিষয়টা দেখাচ্ছি আপনাদের। একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করে দেই, একটা ওয়াইফাই দিয়ে একটা অ্যাকাউন্টই চালাবেন। এরা আইপির জন্য খুবই খুবই কঠোর, ঠিক আছে? অর্থাৎ একটা ওয়াইফাই দিয়ে যদি দুইটা অ্যাকাউন্ট চলে দুইটাই কিন্তু সাসপেন্ড হয়ে যাবে। অর্থাৎ আমি এখানে যে অ্যাকাউন্টটা করতেছি এটা কিন্তু দেখতে পাচ্ছেন আমি আমার মেইন অ্যাকাউন্টটা না, এটা অন্য একটা অ্যাকাউন্ট করতেছি, এর জন্য কিন্তু ডাটা দিয়ে করতেছি এবং এই অ্যাকাউন্টটা আর ওপেনই করবো না, আমি শুধু জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে করতেছি, কাজটা দেখানোর জন্য এই ভিডিওটা মেক করতেছি। তো আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। একটা ডিভাইসে একটা ওয়াইফাই একটাই অ্যাকাউন্ট, একাধিক কোনো অ্যাকাউন্ট এখানে সাপোর্ট করবে না। এদের টিম খুবই শক্তিশালী এবং খুবই অ্যাক্টিভ। এখান থেকে আপনি নোড মাইনিংও করতে পারবেন। ইভেন এইখান থেকে আপনি হিউজ পরিমাণ, এই টোকেনটা কিন্তু অলরেডি আনঅফিসিয়ালি বাইসেল হচ্ছে, আর বাইসেল হচ্ছে এই টোকেনটা থেকে আপনারা কিন্তু ভালো পরিমাণ আর্নিং করতে পারবেন। এরকম থাকা অবস্থায় আপনি কি করবেন, এইখান থেকে সরাসরি এটা কি করবেন, ওপেন বাটনে একটা ক্লিক করে দিবেন। আর ওপেন বাটনে যখনই ক্লিক করে দিবেন আপনার সামনে নতুন একটা ইন্টারপেজ ওপেন হবে, ঠিক আছে? আমি আপনাদেরকে সরাসরি লাইভে করে দেখাচ্ছি, বিষয়টা একটু খেয়াল করবেন। তো এই যে ওকে এক্সের সাথে কিন্তু অলরেডি পার্টনারশিপ করছে। তো এই যে এরকম ইন্টারপেজ আসবে, দেখতে পারবেন। আপনি কি করবেন, এখানে ওকে অপশনে একটা ক্লিক করে দিবেন। ওকে অপশনে ক্লিক করে দেওয়ার পরে, তো আমি ওকে অপশনে ক্লিক করতেছি, কাজ করতেছেন। এই যে অ্যালাউ বাটন আছে, অ্যালাউ বাটনে আপনি একটা ক্লিক করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এখানে এই কাজটা হয়ে গেল। নেক্সট অপশনটা আমি দেখাই আপনাদের সামনে, এরকম ইন্টারপেজ আসবে। এই যে আপনি গুগল অপশনে একটা ক্লিক করবেন, ঠিক আছে? গুগল অপশনে ক্লিক করলে আপনি এখান থেকে যে কোনো একটা মেইল আপনি এখান থেকে চুজ করে দিবেন। তো একটা মেইল চুজ করে দিবেন, এই মেইলটা আপনি দেখতে পারবেন আপনার এখান থেকে হয়ে যাবে। জাস্ট একটু অপেক্ষা করবেন। আমি যে মেইলটা চুজ করছি এরপরে দেখতে পাচ্ছেন এগ্রি অ্যান্ড শেয়ার, এই অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনাকে নেক্সট অপশনে নিয়ে যাবে। জাস্ট বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি লাইভে করে, কারণ হচ্ছে লাইভে না করলে আপনারা অনেক জিনিসগুলি বুঝতে পারেন না। আচ্ছা, এরপরে আপনাকে এখানে একটা নাম চুজ করতে হবে। তো আপনি আপনার মতো করে একটা নাম আপনারা এখানে চুজ করে দিবেন। যেমন আমি এখানে দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন আমি একটা নাম দিয়ে দিলাম ক্রিপ্টো 71। এরপরে আমি এটাকে কনফার্ম করে দিলাম। এরপরে আপনার এখানে একটা আইডি ক্রিয়েট করতে হবে। তো আপনি আপনার ডাক নামটাও এর আগে দিতে পারেন। তো আমি এখানে একটা আইডি জাস্ট এখানে আমি একটা আইডি ক্রিয়েট করে দিলাম, RFIQUL Rafiqul, ঠিক আছে? পরে 1234 এরকম দিলাম, যেন এটা যেটা আছে সেটা কিন্তু এখানে নিয়ে নিবে, যদি না থাকে সেটা কিন্তু নিবে না, ঠিক আছে? অলরেডি স্পেস, আচ্ছা স্পেস চলবে না, স্পেসটা দিবেন না। তো দেখতে পাচ্ছেন আমি এটা দিছি, দেওয়ার পরে সাইডে ক্লিক করলে দেখতে পারবেন এটা কনফার্ম অপশনে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে তিনটা টিক মার্ক আসবে। তিনটা টিক মার্ক আসলে আপনারা এই তিনটা টিক মার্ক দিয়ে নেবেন। তিনটা টিক মার্ক দিয়ে দেওয়ার পরে আপনারা এখানে কি করবেন, কনফার্ম অপশনে একটা ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অলরেডি আমি কনফার্ম অপশনে ক্লিক করলাম। আমার এখানে রেফার কোডটা চাইছে, অবশ্যই রেফার কোডটা আপনারা এখানে দিবেন। রেফার কোডটা দেওয়ার জন্য আপনারা এখানে মিনিমাইজ করে আর চলে যাবেন হচ্ছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। টেলিগ্রাম চ্যানেলে আসার পরে এইখানে দেখতে পাচ্ছেন এই যে ক্রিপ্টো যে রেফার কোডটা আছে, এই যে ক্রিপ্টো 21, এই ক্রিপ্টো 21-এ ক্লিক করলে কপি হয়ে যাবে। কপি হওয়ার পরে আপনি এখানে কি করবেন, রেফার কোডটা এসে চাপ দিয়ে ধরে বসাই দিবেন। তো এখানে দেখতে পাচ্ছেন চাপ দিয়ে ধরে বসাই দেওয়ার পরে ইন্টার অপশনে একটা ক্লিক করবেন। ইন্টার অপশনে ক্লিক করলে দেখতে পাচ্ছেন 100 ব্যারি কিন্তু ইনস্ট্যান্টলি আপনি বোনাস পাইলেন। এর পরবর্তীতে এটা ওকে বাটনে ক্লিক করবেন। ওকে বাটনে ক্লিক করার পরে এখানে কিভাবে কি কাজগুলি হবেন দেখতে পাচ্ছেন। এখানে প্রথমে পাইছি হচ্ছে 100। এরপরে এখানে গেটে ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে আমি এই যে দেখেন প্রত্যেকটাতে কিন্তু এই যে আবারও 110 পাইলাম আমি, ঠিক আছে। তো এখানে 3-4টে ক্লিক করবেন, তাহলে আপনার কিন্তু এখানে মাইনিংটা কমপ্লিটলি আর্নিং হবে, ঠিক আছে। এই যে এখানে এটাতে আপনি যে 10x click করলে 10x একটা বিজ্ঞাপন দিবে, তারপরে হচ্ছে ইউজ অপশনে ক্লিক করবেন, তাহলে দেখতে পাচ্ছেন আপনার কিন্তু এই যে এখন মাইনিংটা স্টার্ট হবে। ওকে, 10টা বেরি আমি রিসিভ করলাম। এই যে দেখতে পাচ্ছেন ডেইলি অ্যাক্টিভিটিটা আমি এখানে দেখাইলাম। এরপরে হচ্ছে আপনাকে এখানে আপনি কিন্তু হেঁটেও এখান থেকে আর্নিং করতে পারবেন। আমি একটা কথা বলতে চাই যে আপনারা এখান থেকে সোনার ডিম পাড়া হাঁসটা কিন্তু আপনি এখানে মিস করবেন না। কারণ আপনাদেরকে এটা বলি যে আমরা কোরে তারপরে পায়ে এরকম অসংখ্য মাইনিং প্রজেক্ট থেকে কিন্তু পেমেন্ট পাইছি। এই প্রজেক্টটাও 2026 সালের ভালো পরিমাণ প্রফিট আমাদেরকে দিয়ে যাবে। আমাদের কথা শুনে যারা কাজ করবেন দিন শেষে তারাই কিন্তু এখান থেকে ভালো পরিমাণ আর্নিং করবেন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনি চাইলে এখান থেকে বুস্টিং আছে, বুস্টিংয়ের মাধ্যমে এই টাইমটা কমাবেন। তো আমি যদি একটা বুস্টিংয়ে ক্লিক করি তাহলে এই যে 2 ঘন্টার জন্য একটা অ্যাড দিবে, অ্যাডের পরেই কিন্তু আমাদের এই 2 ঘন্টা কমে যাবে, ঠিক আছে। এই বুস্টিংটা আমি আপনাদের মাঝে করতেছি, দেখেন বিষয়টা। আচ্ছা, আমার বুস্টিংটা কিন্তু এটা ইয়ে করা আছে, অর্থাৎ এই যে লক করা আছে। এরপরে আপনি এখানে ক্লিক করবেন, এই যে 10x আপে চান্স ক্লিক করলেন, এখানে যে কোনো কিছু আসতে পারে, ঠিক আছে। বেরি কয়েন আসতে পারে, 5টা বেরি আসতে পারে, ঋণ আসতে পারে, বুস্টার আসতে পারে, ঠিক আছে। এটা আপনারা করে নেবেন। এরপরে আসেন এইখানে যখন আপনার এখানে 1000 কয়েন হয়ে যাবে, 1000 কয়েন হলে এই চিহ্নর পাশে আপনার কেওয়াইসিটা আসবে, ঠিক আছে। ওই কেওয়াইসি অপশনে আপনি কিন্তু 1000 কয়েন করে কেওয়াইসি করতে পারবেন। আবার এইখানে যদি ওটার ওই অপশনে ক্লিক করেন আপনি এইখানে সব কিছু দেখতে পারবেন, ঠিক আছে। তো আপাতত আপনারা জয়েনিং করে মাইনিং করতে থাকেন। আপনাদের কেওয়াইসি নোট সকল কিছু কিন্তু আপনাদের মাঝে আমি শেয়ার করব। কেওয়াইসি কিভাবে করবেন, নোট কিভাবে সেট আপ করবেন কম্পিউটারে, সেটাও আপনাদেরকে দিব। আমি কিন্তু কন্টিনিউয়াসলি অ্যাক্টিভ আপনাদের মাঝে, এখন আপনারা অ্যাক্টিভ হলে কিন্তু আর্ন করতে পারবেন। এরপরে হচ্ছে ওয়ালেট সেকশন আছে, নিচের দিকে ওয়ালেট সেকশনটা ক্লিক করবেন। ওয়ালেট সেকশনে ক্লিক করে আপনারা এইখানে সুন্দর করে একটা ওয়ালেটটা ক্রিয়েট করে নেবেন। এখন ওয়ালেটটা ক্রিয়েট করার জন্য নেক্সট অপশনে এখানে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন এখানে এই যে নেক্সট সেকশন আছে, নেক্সট সেকশনে ক্লিক করে এইখানে একটা বিষয় আপনারা খুব ভালোভাবে মনে রাখবেন, এখানে নাম্বারগুলি কিন্তু উলট পালট দেওয়া আছে, অর্থাৎ উল্টাপাল্টা। আপনি যেই এখানে পিন নাম্বারটা দিবেন 6 ডিজিটের, সেই পিন নাম্বারটা কিন্তু আপনাকে এখানে উলট পালট করে দেখে দিতে হবে। যেমন আমি আপনাদেরকে যেভাবে দিচ্ছি আপনারা আপনাদের মতো করে দিবেন। আমি এখানে 1, তারপরে হচ্ছে 2, 1, 2, হ্যাঁ, এইভাবে আমি খুঁজে খুঁজে দিচ্ছি। আপনারও কিন্তু সেমভাবে খুঁজে খুঁজে দিতে হবে, ঠিক আছে। আপনি আপনার মন মতো দিবেন, আমি আমার মন মতো দিলাম, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন এটা হওয়ার পরে এগ্রিতে ক্লিক করবেন এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন আপনাকে একটা সেকেন্ড মেইল অ্যাড্রেস দিতে বলছে। তো আপনি কি করবেন, সেকেন্ড মেইল অ্যাড্রেসটা যে কোনো একটা মেইল অ্যাড্রেস আপনি দিয়ে দিবেন। আমি সেকেন্ড আরেকটা মেইল অ্যাড্রেস দিয়ে এটাকে আমি ব্যাকআপ করে নিলাম। এখন দেখতে পাচ্ছেন আমার ওয়ালেটটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনি গো টু ওয়ালেট সেকশনে ক্লিক করবেন। এরপরে আমি যে পিনটা এখানে দিছি সেম পিনটা আমি এখানে দেওয়ার পরে দেখতে পারবেন আমার ওয়ালেটটা কিন্তু শো করতেছে। এইখানে কেওয়াইসি করার পরে আমার যে টোকেনটা আসবে সরাসরি এটা কিন্তু কয়েন। একটা জিনিস ভালো করে মনে রাখেন, এটা কিন্তু সরাসরি আমাদেরকে কয়েন দিচ্ছে, এখান থেকে সরাসরি আমরা সেল করতে পারবো, ঠিক আছে, সেন্ড এবং রিসিভ। অতএব এটা আনঅফিসিয়ালি লিস্টিং আছে, আপনারা কেউ মিস দিবেন না, সুন্দরভাবে প্রজেক্টটাতে জয়েনিং করেন এবং সুন্দরভাবে প্রজেক্টটাতে কাজ করেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন, পারলে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সকলকে ক্রিপ্টো ইনকাম বিডির ফুল ভিডিওতে থাকার জন্য। আল্লাহ হাফেজ।